আচ্ছা, নমস্কার কাকু, আপনার নাম?
আব্দুল মাজেদ,
আপনার গ্রামের নাম?
কোদালভাঙ্গা, রহিমপুর,
আচ্ছা, আপনার থানা, জেলা,
ইটাহার, উত্তর দিনাজপুর।
Mobile number?
98 51 12 64 47 55, না 47।
আচ্ছা, আরেকবার বলেন।
98 51 12 64 47।
হ্যাঁ, আচ্ছা, তো আপনি এটা কি ধান চাষ করেছেন?
সেরিয়া ধান।
শ্রেয়া ধান। আচ্ছা, এই ধানটা ক বছর থেকে চাষ করছেন?
এই 7-8 বছর।
7-8 বছর। তার মধ্যে এই বছর কয় বিঘা লাগিয়েছেন?
আমি লাগিয়েছি, আমি নিজে লাগিয়েছি 5 বিঘা।
5 বিঘা লাগিয়েছেন। তো এই শ্রেয়া ধানটার মধ্যে আপনার কি কি ভালো লাগে?
সেরিয়া ধানটাতে হচ্ছে কি যে ফলনটাও ভালো হয় আর আপনার দামটা বেশি পাওয়া যায়।
মোটামুটি ফলন এক বিঘা জমিতে কত আসে?
শোনেন, 20 মণ 25 মণ
20 থেকে 25 মণ। যারা ঠিকঠাক করতে পারে তাদের 25 মণ অবধি এই ধানটা ফলে, মানে হচ্ছে 10 কুইন্টাল।
মাসে। হ্যাঁ,
আচ্ছা, তো এই ধানটার কি কি ভালো লাগে আরও?
ধানের গাছগুলো ভালো।
ধানের ধরেন ধান, এই যে ধান ধান ধরেন বাতাস হলো, ধানটা একটু কাত হয়ে থেকে যাবে, মানে পড়ে যাবে না মাটিতে।
আচ্ছা
আর ফলনটাতে ভালো হয়, আর দামটাও ভালো পাওয়া যায়।
আচ্ছা, কত দাম ভালো পাওয়া যায়
এখন তো অনেক দাম, এখন তো আপনার ডবল ডবল এটা ডবল থেকে
মোটামুটি অন্য ধানের তুলনায়? এই শ্রেয়া ধানটাতে মোটামুটি কুইন্টালে কত বেশি রেট থাকে?
শোনেন 800
700-800 টাকা।
800 টাকা
কুইন্টাল। ও হ্যাঁ, বেশি থাকে, বেশি থাকে।
কুইন্টালে, 800 টাকার মতো বেশি থাকে। তাহলে এই ধানটা আপনি শ্রেয়া ধানটা চাষ করে আপনি খুশি?
খুশি মানে ভালো খুশি
আচ্ছা, ধরুন আপনাদের এরিয়াতে তো শ্রেয়া ধানটা চাষ হয়, এবার অনেক এরিয়া আছে যেখানে শ্রেয়া ধানটা লোক চাষ করে না, এত সরু ধান ফলবে কি ফলবে না, তারপর বেচবে কোথায়, একটা সমস্যা তো আছেই।
খুব হয়। হ্যাঁ, ওরকম
তো ওই জায়গার থেকে এই শ্রেয়া ধানটা আপনি কি আরও অন্যান্য চাষিদেরকে বলবেন, মানে কৃষক ভাইদের বলবেন এইটা চাষ করতে?
আমরা অনেককে বলছি, অনেকেই বলছি, হ্যাঁ চাষ করতে বলছি, অনেক লোককে বলছি যেটা করো এটাতে লাভ আছে, বেশি লাভ আছে।
আচ্ছা আচ্ছা, তো এই ধানটা কোন সময় লাগাতে হবে?
মাঘ মাসের পহিলা লাগাতে হলে খুব ভালো, মাঘ মাসের 10 তারিখ 20 তারিখ পর্যন্ত লাগাতে হলে খুবই ভালো,
আচ্ছা, মোট কথা মাঘ মাসের ভিতরে লাগাতে পারলেই সব থেকে ভালো।
তাহলে খুব ভালো। হ্যাঁ,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
এটা ধান ছাড়তে পারে না মানুষ, যতই যতই
সেটা ধান ছাড়তে পারবে না, যে যত দিব। তার বাপের এবার।
যখন
হারাবাড়ি 5 বিঘা 6 বিঘা।
আর একটা কথা থেকে গেল,
কিছু বলবেন?
যখন বিক্রি করি কিনা তখন আমাদের খুব মজা লাগে।
আচ্ছা,
কেন মজা লাগে? যে দামটা পুরো পাওয়া যায় তো, টাকাটা গুনতে খুব মজা লাগে।
হুম, আচ্ছা।
অরিজিনাল কথা এটা।
তো এক বিঘা জমিতে যদি 25 মণ মানে 10 কুইন্টাল যদি হয়, তাহলে বিঘাতে কত হাজার টাকা ধান বিক্রি হয়?
হ্যাঁ
নর্মাল 25-30 হাজার টাকা।
হ্যাঁ, 25,000 টাকা ধরে রাখেন না, 20,000, 20,000, 25,000।
নর্মাল 25,000। আচ্ছা,
হ্যাঁ, তো 20,000 মানে বিশাল টাকা তো, 25,000 বিশাল টাকা।
মানে অন্যান্য ধান বিক্রি হলে সেটা 15 থেকে 16 হাজার হয়,
হ্যাঁ, কম হয়।
অনেক সময় কমও হয়।
হ্যাঁ।
কোনোবার 10,000।